এখনকার যুব, আমি এখানকার কথা বলছি না, অনেক অনেক জায়গায় যুব সমাজের দিকে তাকিয়ে দেখুন, তারা ড্রাগের নেশায়, মদের নেশায় তারা লিপ্ত হয়ে যাচ্ছে। কোন পাঁচজন বন্ধু মিলে পকেট থেকে টাকা বার করে তারা টাকা খরচা করে দিচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কিন্তু একবার ভেবে দেখবেন মা, পাঁচজন বন্ধু মিলে তারা ভিক্ষা করে কোনো একটা গরিবকে দান করতে পারে না। পাঁচজন বন্ধু মিলে ভিক্ষা করে যারা ওষুধের অভাবে মারা যাচ্ছে তাদের দিকে দান পর্যন্ত করে ভুলে যায়। কিন্তু পাঁচজন বন্ধু মিলে পকেট থেকে টাকা বার করে হাজার হাজার টাকা ড্রাগের নেশায়, মদের নেশায় লিপ্ত হয়ে যাচ্ছে। এই কি আমাদের গৌরাঙ্গের দেশ? আজকে যারা বিধবা মা আছেন তাদের জন্য বলি, সকালবেলা ভগবানকে স্মরণ করুন আর নাই করুন, দুটো মানুষকে স্মরণ করবেন। যারা বিধবা মায়েরা বসে বসে হরিনাম শ্রবণ করছেন, দুটো মানুষকে স্মরণ করবেন। আজকে তাদের জন্য আজকে আপনারা বসে বসে হরিনাম করছেন। আজকে তারা দুজন যদি না থাকতো, আপনারা আজকে স্বামীর সঙ্গে, আগেকার দিনে সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে স্ত্রীকে স্বামীর সঙ্গে সমমরণ করতে হতো। কেন আজকের দিনে আপনারা বসে বসে হরিনাম শ্রবণ করছেন কেন? ওই দুটো মানুষের জন্য, একটা হুগলি জেলার মানুষ আর একজন মেদিনীপুর জেলার মানুষ। হুগলি জেলার মানুষ হলো রাজা রামমোহন রায়, আর মেদিনীপুর হলো বিদ্যাসাগর। এই দুজন মানুষের জন্য আজকে বিধবা মায়েরা বসে বসে হরিনাম শ্রবণ করছে, না হলে কোনোদিনও শুনতে পেতেন না। অন্তত মায়েদের হাত জোর করে বলে, বিধবা মায়েদের অন্তত এই দুটো মানুষকে স্মরণ করবেন, রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর। তাদের জন্যই বসে বসে আপনারা আজকে হরিনাম শ্রবণ করছেন। প্রেম সে বলো
রাধে রাধে।
তাই দেবর্ষি নারদের মনে একটা প্রশ্ন জেগেছে যে কি সংসারে থাকে অথচ সংসার গ্রাস করতে পারি না। আমরা কি করি? আমরা সংসারের জন্য চিন্তা করে যাই। চিন্তা কার জন্য করছেন? চিন্তা করে করে আমরা ব্রেন স্ট্রোক হবে, চিন্তা করে আপনি হার্ট ফেল করবেন, চিন্তা করে আপনার প্যারালাইসিস হয়ে যাবে। কার জন্য চিন্তা করছেন? এগুলোকে ত্যাগ করে দাও। শুধু দুবাহু তুলে হরিনাম কৃষ্ণ নাম করো, নিতাই গৌরের নাম করো। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, তাই নারদ কি করেছে? আজকে চারদিকে খুঁজে খুঁজে দেখছে সেই রকম ভক্ত আমি কোথায় পাবো। এমন একজন ভক্তের সন্ধান করি যে সংসারে তাকে, অথচ তার সংসার তাকে গ্রাস করতে পারেনি। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু তাকে বশীভূত করতে পারেনি। সেই রকম সন্ধান করতে চাই। তাই নারদ চলেছে, সবাই নারদ চলেছে, সবাই মিলে বলবো রাধা কি না অনমোল বলো রাধে রাধে,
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 রাধে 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 বাসানি বালি রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে রাধে
রাধে বারসানে বালি রাধে
রাধে রাধে রাধে বরসানে বালি রাধে,
রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে,
রাধা কি নাম আনমোল বলো রাধে রাধে।
ব্রহ্মা জি বলে রাধে, বিষ্ণু জি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
ব্রহ্মা জি বলে রাধে, বিষ্ণু জি বলে রাধে,
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে,
রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে,
রাধা কি নাম আনমোল বলো রাধে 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 রাধে।
আস্তে আস্তে। বৃন্দাবনে বসে যদি এই ব্যাসদেবের আসনে বসে বৃন্দাবনে বসে যদি রাধা নাম করতে পারেন না মা, সব পাপ দূরীভূত হয়ে যাবে যদি বসে বলতে পারেন রাধা নাম। হ্যাঁ, বাস্তব কথা বলছি মা, সব পাপ দূরীভূত হয়ে যাবে। আর যদি বলেন আমার পাপ আমার স্টকে থাক, তাহলে আর বলার দরকার নেই। সবাই মিলে বলো রাধে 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 রাধে।
ঠান্ডায় মিইয়ে গেছে সব।
এটা কেমন হচ্ছে জানো? বলি আগে আগে শোনেন তারপর বলি। যখন বিয়ে হয়, বিয়ের আগে দেখাশোনা হয় না? যখন দেখাশোনায় যায়, ওমা কি নাম তোমার, ওমা কি নাম তোমার, ওমা একটু জোরে বলো কি নাম তোমার, যেন মুখ দিয়ে বেরোচ্ছে না। আর যেই এক মাস বিয়ে হয়ে যাবার পর এক মাসেই কেটে গেল, ওরে বাপ রে। স্বামীদের সঙ্গে ঝগড়া করলে যে গলাটা বার করুন, সেই গলাটা এখানে বার করুন। সবাই মিলে বলো রাধে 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 বৃন্দাবন সে হরিদ্বার সে নিধুবন সে শ্যামকুন্ডা সে রাধা কন্যা সে বাঁকে বিহারি রাধা বিহারি গোকুল জি দাই বাই আগে পিছে ওপর নিচে, জোরসে বলো ফিরসে বলো, রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে
রাধে রাধে, রাধে রাধে,
রাধা
হরি হরি হরি
রাধে রাধে,
রাধা কি নাম আনমোল বলো রাধে রাধে,
রাধে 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 বরসানে বালি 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 রাধে,
রাধা কি নাম আনমোল বলো রাধে রাধে,
রাধা কি নাম আনমোল বলো রাধে রাধে,
রাধে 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 রাধে, জয় জয় রাধে।
ওমা নারদ দেখতে পেল, পূর্ব দিকে গেল সেদিকে ভক্ত নেই, পশ্চিম দিকে গেল সেদিকেও ভক্ত নেই, দক্ষিণ দিকে গেল সেদিকেও নেই। হঠাৎ দেখতে পেল উত্তর দিকে হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে।
হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে, কে আগে ছুটতে মানে কে যেতে পারে, মানে দৌড় প্রতিযোগিতা হচ্ছে। নারদ একজনকে দেখে বলছে, ও ভাই
হ্যাঁ বলুন বলুন,
এদিকে শোনো, বলছি ভাই তোমরা ছোটাছুটি করছো কেন গো?
আমরা ওই রাজ দরবারে যাচ্ছি।
রাজদরবারে?
হ্যাঁ,
ওই রাজদরবারে কি হচ্ছে? তোমরা সবাই একসঙ্গে সবাই ছুটছো, হাজার হাজার মানুষ ছুটছো, সবাই ছুটে ছুটে কোথায় যাচ্ছ?
ওখানে যে হ্যাঁ সবাই
রাজদরবারে কোন অনুষ্ঠান হচ্ছে?
রাজ দরবারে যাচ্ছি। না গো, ওখানে যে রাজা আছে না, ওই রাজা যে যা চাইছে তাকে তাই দান করছে।
হ্যাঁ, যে যা চাইছে তাকে তাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাকে ছেড়ে দিন, দেরি হচ্ছে।
না না শোনো না, কোনো বিচার করে না, ব্রাহ্মণ চন্ডাল মুচি মেথর কাউকে বিচার করে না।
বলুন না, না, যে যা চাইছে তাকে তাই দিচ্ছে। আমাকে হ্যাঁ আপনিও পাবেন, আমাকে ছেড়ে দিন।
আমি গেলে আমিও পাবো। আরে শোনো শোনো শোনো, রাজাটার কি নামটা বলে যাও না।
রাজার নাম নহুষ রাজা।
নহুষ রাজা। হ্যাঁ, আরে তোমাকে ছেড়ে দেবো, তুমি ও তুমি যাবে?
সব শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল মানে? ও দান শেষ হয়ে গেল, যাও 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 যাও। নারদ মনে মনে ভাবছে, হ্যাঁ গো, নিজ করে দান, মুখে বলে মধুর হরিনাম, আমি তো এইরকম দানই কোনো জায়গায় দেখি নাই। ব্রাহ্মণ চন্ডাল মুচি মেথর কাউকে বিচার করে না, যে যা চায় তাকে দান করে দেয়। যেই নারদ যেই নারায়ণের কাছে গেছে মা, নারায়ণের চরণতলে কে পড়ে আছে গো? নারায়ণের চরণতলে কে পড়ে আছে? লক্ষ্মী। লক্ষ্মী দেবী নারায়ণের চরণতলে বসে কি করছে? চরণ সেবা।
হ্যাঁ,
এখনকার মায়েরা স্বামীদের চরণ সেবা করেন?
ব্যথা ট্যাবলেট খেতে বলে।
কেন করতে বললেন জানেন? ছবিতে দেখেছেন? দেখেছেন তো যে নারায়ণের চরণতলে বসে চরণ সেবা করছে লক্ষ্মী। শিক্ষাটা কি দিল? আজকালকার মায়েদের শিক্ষাটা দিল যে তোমরা স্বামীদের চরণ সেবা করো।
হ্যাঁ,
কেন করতে বললেন? খুলে বলে দিই, ভালো করে তত্ত্বটা শোনো। হাঁটুর নিচে থেকে পায়ের আঙুল পর্যন্ত স্বামীদের অর্থাৎ পুরুষ জাতির অমঙ্গল থাকে। কি থাকে মা? অমঙ্গল। কাঁধে থাকে পুরুষ জাতির, কোথা থেকে কোথা পর্যন্ত? হাঁটু থেকে পায়ের আঙুল পর্যন্ত। আর নারী জাতির হাতে থাকে দুটো মঙ্গল। এই মঙ্গল যখন অমঙ্গলে পড়ে যায়, স্বামীর অমঙ্গল দূরে গিয়ে স্বামীর পরমায়ু বৃদ্ধি পায়।
নিতাই গৌর হরি হরি বল।
ওই জন্য বললো অন্তত স্বামীদের চরণ সেবা করো। আমি বলছি না 10 মিনিট ধরে করতে, আমি এটা বলছি না অন্তত দিনান্তে একবার হাতটা দেবেন।
হ্যাঁ, আজ থেকেই শুরু করে দেবেন। হ্যাঁ,
আজকে আর কখন দেবে? প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমন্ডলী মায়েরা নারায়ণের চরণ তলে বসে লক্ষ্মী চরণ সেবা করছে। এমন সময় নারদ গিয়ে বলছে নারায়ণ নারায়ণ নারায়ণ। ও নারদ,
হ্যাঁ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ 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 নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ।
এই যে প্রভু, আমি মর্তধামে গিয়েছিলাম, একজন ভক্তকে দর্শন করলাম। কি ভক্ত? কি নাম তার? নাম তার নহুষ। নিজ করে দান, মুখে বলে মধুর হরিনাম। প্রভু গো, বল নারদ, কি দেখেছো? কি দেখেছি জানেন? দেখে গেলাম নয়ন ভরে করিছে দান দুকর জুড়ে।
দেখে নয়ন ভরে ওসে করিছে দান দুকর জুড়ে। আমি দেখে
নয়ন ভরে ওঠে করিছে দান দুকর জুড়ে।
চণ্ডাল ব্রাহ্মণ না করে গণ, ও হে নহুষ রাজ।
চণ্ডাল ব্রাহ্মণ না করে গণ, ও হে নহুষ রাজ।
যে বাজায় যা চায় তার কাছে তাহাই পায়।
যে বাজায়
যে বাজায়
যা
যে বাঁচায় যে বাঁচায় তার কাছে তাহাই পায়। সদাই মুখে,
সবাই মুখে,
সদাই মুখে,
সদাই মুখে
নাম সংকীর্তন। ওহে নৌস রাজ,
সবাই মুখে
নাম সংকীর্তন।
সবাই বলে হরি হরি,
সদাই বলে হরি হরি,
সদাই বলে হরি হরি,
সদাই বলে হরি হরি,
বদলে যারা বলে হরি,
সদাই বলে হরি হরি,
হরি ধ্যান হরি জ্ঞান,
সদাই বলে হরি হরি,
হরি ধ্যান
সদাই বলে হরি
হরি হরি হরি হরি বলে
বলে হরি হরি। সদাই মুখে নাম সংকীর্তন।
কি নাম বললো রাজাটা? ভুলে গেছি। কি নাম বললো বাবা যে দান করছে গো? নহুষ। হ্যাঁ মনে করে দিয়েছি, আমি ভুলে গেছিলাম। নহুষ রাজা। ও নারদ, ও নারদ, আমি যাব। যাবে তুমি? ভক্তকে দর্শন করতে যাবে? আমি একটা নবলীলা প্রকাশ করব। লীলার কি নাম হবে? লীলার নাম পরে হবে। ও নারদ, আমি ওইখানে যাব, ওই ভক্তকে পরীক্ষা করব, দেখি ভক্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে কিনা। তাহলে প্রভু চলো। বলছে প্রভু এই বেশ ধরে গেলে তোমাকে চিনে ফেলবে। তোমাকে কি বেশ ধরতে হবে? ও নারদ কি বেশ ধরবো? বলছি লীলা করবে তুমি, শিখিয়ে দেবো আমি। হ্যাঁ, লীলা করবে তুমি আর শিখিয়ে দেবো আমি। তুমি কি বেশ ধরবে আমি কি বলবো? কান্দে ভিক্ষার ঝুলি তোমার নাম কি? হরি। হ্যাঁ, আবার তুমি আমার হরি নাম করছো? বলছে ভক্তকে পরীক্ষা করতে গেলে আমাকে অনেক কিছু করতে হবে। হ্যাঁ, আমার নাম হরিবা, আমি নিজেই হরি, আর মুখেও বলছি হরি হরি বলেছে, আর বাহু তুলে নাচছে, হরি হরি বলেছে,
হরি হরি বলিছে,
তুলে নাচিছে হরি হরি বলিছে,
হরি
রাধে রাধে রাধে
হরি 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 বল হরি বল হরি বল, হরি হরি বলিছে, হরি হরি বলিছে,
হরি হরি বলেছে, বাহু তুলে নাচছে, হরি হরি বলেছে।
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে।
ও নারদ, নারদ, হ্যাঁ বলো, কোন দিকে যাব? ভক্তকে পরীক্ষা করতে গেলে কোন দিকে যাব? ওই নহুষ রাজার কাছে যেতে গেলে কোন দিকে যাব? এই পথে পথে যা,
এই পথে পথে যা,
এই পথে পথে যা,
এই পথে পথে যা,
লীলা যদি করতে চাও এই পথে পথে যা,
লীলা যদি করতে চাও এই পথে পথে যাও,
চলে যা। নারদ বলল, প্রভু তুমি চলে যা, যা চলে যা।
নারদ চলে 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 চলে। এই পথে পথে যাও, এই পথে পথে যাও,
এই পথে পথে যাও, লীলা যদি করতে চাও এই পথে পথে যাও।
লীলা যদি করতে চাও এই পথে পথে যাও।
নারদ শোনো, এদিকে এদিকে শোনো, আমরা যে সবার পিছনে দাঁড়িয়ে পড়লাম গো, সবাই দেখছো না, সবাই লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে দান নেবে বলে। হ্যাঁ, শেষে এলে আমাদের কাছে দান পৌঁছাবে? ও প্রভু, লীলা করবে তুমি, শিখিয়ে দেবো আমি। হ্যাঁ, ও নারদ, তোমার মুখ থেকে ফটর ফটর কথা বেরোচ্ছে। হ্যাঁ, শোনো নারদ, আমি রাজার কাছে এসেছি দান চাইতে। নারদ বলছে, ও প্রভু, প্রভু কি দান চাইবে? লীলা করব আমি, দেখে যাও তুমি। 3 হাত প্রস্থ, যে দানটা তুমি দেবে প্রতিজ্ঞা করতে হবে, এই দানের উপর যে ভূমিটা তুমি দান করলে এই দানের উপর কোনোদিনে পা রাখতে পারবে না। যদি কোনোদিন পা রাখো 3 হাত জায়গার ভেতরে, এতদিন যে মানুষকে দান করলে সব পূর্ণ বিফলে চলে যাবে। তোমার মৃত্যুর পর তোমার আত্মার শান্তি হবে না। বলো, প্রতিজ্ঞা করো। দান দেহ তুমি 3 হাত ভূমি,
দান দেহ তুমি তিন হাত ভূমি,
দান দেহ তুমি 3 হাত ভূমি,
দান দেহ তুমি তিন হাত ভূমি।
শোনো হে মহারাজ,
দান দেহ তুমি তিন হাত ভূমি, শোনো হে মহারাজ।
এই শপথের মানে রাখিও সম্মান, জানবে জগত জন, জানবে জগত, আরে জানবে জগত জন,
জানবে জগত
দেহ তুমি 3 হাত ভূমি,
দেহ তুমি তিন হাত ভূমি,
দেহ তুমি তিন হাত ভূমি,
দেহ তুমি তিন হাত ভূমি, শোনো হে মহারাজ।
হ্যাঁ, কি দান চাইলো? 3 হাত। বলছে ও নারদ, ও নারদ, হয়ে গেছে কাজ, চলো চলো, আমাদের কাজ শেষ। শোনো রাজা, 3 হাত ভূমির উপর কোনোদিনও প্রবেশ করবে না। আর যদি করে প্রবেশ করো, যদি এই 3 হাত ভূমি জায়গার উপর কোনোদিনও প্রবেশ করো, এতদিন মানুষকে তুমি দান যে করলে সব বিফলে চলে যাবে, আর তোমার মৃত্যুর পর তোমার আত্মার শান্তি হবে না। যেই দুজন চলে গেল, রাজা নহুষ মনে মনে ভাবলো, কাকি দান করলাম, কে এসেছিল কাকি দান করলাম। দেখতে দেখতে বয়স বাড়ল, বৃদ্ধ। মাগো, যতদিন আপনার শরীরে ক্ষমতা থাকবে ততদিন আপনাকে সবাই কদর করবে। যতদিন আপনার শরীরে ক্ষমতা থাকবে সংসারে কাজ করবেন, টাকা এনে দেবেন, সবাই আপনাকে ভালোবাসবে। যেদিন দেখবেন শরীরের ক্ষমতা চলে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, চোখে ভালো দেখতে পারবেন না, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই সংসারের জন্য কীর্তন শুনতে যাইনি, এই সংসারের জন্য গুরু দীক্ষা নিইনি, এই সংসারের জন্য সৎসঙ্গ করিনি, বড় ভুল করেছি। বেলাতে মাখন ওঠে না খুব ভালো, সকাল সকাল তোলো, আর ছেলেবেলাতে ভজন সাধন বৃদ্ধকালে হয় সব ভুলো। মায়েরা আজকে দেখুন, বার্ধক্যের মতিভ্রমে বুড়ো বয়সে যে ভূমি দান করেছিল ওই বৃদ্ধ ভূমির ওপরে পা দিয়ে দিল। 3 হাত জায়গা দান করেছিল। আসতে ও ললিতার মা, ললিতার মা কাকে 3 হাত জায়গা দান করেছিল গো? কাকে?
হরিবল হয়ে গেছে।